তো হ্যালো গাইস ওয়েলকাম টু মাই চ্যানেল তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন সোনাঝরি হাট যেখানে বসন্ত উৎসব পালিত হচ্ছে তো চলো যাওয়া যাক ਤੇ ਕੀ ਤਾਹ ਬੁਤਿਆਰੀ ਮਨਰਾਲੇ ਪਾਲ ਕੁੱਤੀਆਂ ਚ ਰਾਈਆਂ ਛੱਟੇ ਤੱਕ ਹਜ਼ਾਰੇ ਹਰਥਾਨ ਵਾਲਿਆ ਤੇਨੂੰ ਕਰਦੇ ਰਹੇ ਕੋਈ ਸਾਡੇ ਵਾਂਗ ਕਰੂਗਾ ਤਾ ਮਤਾਲੂਗਾ ਤੇ ਨਾਲੇ ਲੋਰੀ Ja, das তো গাইস অনেক কষ্টের পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম সোনাঝুরি গেটের কাছে বসন্ত উৎসবের গেটের কাছে আর ওইদিকে ওই দিকের মাঠটাতে বসন্ত উৎসব হয় হোলি খেলা হয় তো চলো দেখা যাক ভেতরে যাওয়া যাক ঢুকেই তোমরা দেখতে পাবে এখানে অনেক কিছুর দোকান রয়েছে যেমন রঙের খেলনার আর ভিড়টা দেখো শুধু আমাদের এখানে ঢুকতে এক ঘন্টা প্রায় এক ঘন্টা লেগেছে বাইকে করে আসতে তো শুধু ভিড়টা দেখো প্রতি বছর আমরা এখানে আসি তো সকাল দিকে এত ভিড় থাকে না তো আটটা বাজতে না বাজতে এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে এবছর আর এখানে চারিদিকে নাচ গান অনুষ্ঠান চলছে আর ছোট্ট করে মেলার মতন বসেছে তো চলো দেখি তোমাদেরকে সব ঘুরে দেখাই আমরা এদিকটা থেকে আসলাম এবার এদিকে যাব তো দেখো এখানে রঙ বিক্রি করছে হোলির তো চলো যাওয়া যাক ওদিকে চারিদিকে নাচ গান তো চলছে তো সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি আর তোমাদেরকে সোনাঝড়ি হাটটা দেখানোর জন্য চলে আসলাম এদিকে তো দেখো এটা হচ্ছে সেই সোনাঝড়ি হাট এখানে সব সেই সব দোকান বসেছে